হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, তোমাদের সবার ভালোবাসার সাপোর্টের কারণেই কিন্তু বর্তমানে আমি ইউটিউবে পাঁচটা চ্যানেল নিয়ে কাজ করছি। আর পাঁচটা চ্যানেলের মধ্যে কিন্তু আমার এই চ্যানেলটা একেবারেই নতুন, তাই তোমরা সাপোর্ট আর ভালোবাসা দিয়ে আর চারটা চ্যানেলের মতো এই চ্যানেলটাকেও কিন্তু মনিটাইজেশন অন করার জন্য আমার পাশে থাকবে এবং সাথে থাকবে। আর আমি কিন্তু মেকআপে একেবারেই নতুন, তাই তোমরা ভিডিও দেখে কোনো ধরনের আজে বাজে কমেন্ট করবে না। আমি চেষ্টা করছি শেখার জন্য, আর সেটা থেকে তোমাদের সাথে শেয়ার করছি। আর আমি কিন্তু খুব সিম্পলি ভাবে আজকে মেকআপ লুকটা শেয়ার করছি। আমি যেভাবে প্রতিদিন ভিডিও করার জন্য অন্যান্য চ্যানেলে রেডি হই, সেটাই তোমাদের সাথে আজকে কিন্তু শেয়ার করছি এবং দেখিয়ে দিচ্ছি। তার জন্য কিন্তু আমি খুব অল্প দামের প্রোডাক্ট দিয়ে মেকআপটা আজকে রেডি করব, তাই তোমাদের সাথে একটু করে শেয়ার করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। আর আমি কিন্তু প্রথমে ময়শ্চারাইজারটা দেওয়ার পর দশ মিনিট রেখে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি প্রাইমার। আর প্রাইমারটা দেওয়ার পর আমি কিন্তু আরো দশ মিনিট রেখে দেবো, যাতে প্রাইমারটা মুখের সাথে ভালোভাবে অ্যাডজাস্ট হয়ে যায়। এবার কিন্তু দিয়ে দিচ্ছি আমি সিরাম। সিরাম দিলে কিন্তু মেকআপটা অনেকক্ষণ লং লাস্টিং হয়। আর এবার দিয়ে দিচ্ছি কিন্তু ফাউন্ডেশন। ফাউন্ডেশনটা তোমরা চাইবে একটু ভালো মানের নিতে, যাতে মেকআপটা তোমাদের ফেটে না যায়। আর আমি কিন্তু আস্তে আস্তে করে পুরো মুখে কিন্তু ড্যাব ড্যাব করে ফাউন্ডেশনটা দিয়ে দিয়েছি। ফাউন্ডেশনটা চেষ্টা করবে তোমাদের চেহারার বা তোমাদের রঙের সাথে এক শেড উজ্জ্বল নিতে, যাতে পরবর্তীতে যখন তোমার মেকআপটা বসে যাবে অয়েলি স্কিন বা ড্রাই স্কিনে, তখন যাতে তোমাকে দেখতে ভালো লাগে। আবার অতিরিক্ত ফর্সা হলেও কিন্তু তোমাকে দেখতে ভালো লাগবে না। তাই আমি কিন্তু সুন্দর করে ড্যাব ড্যাব করে গলার সাথেও ম্যাচিং করে দিয়ে দিয়েছি। আর মেকআপটা বসার জন্য কিছুক্ষণ সময় দিতে হয়, যেহেতু আমার অয়েলি স্কিন। আর এবার কিন্তু সুন্দরভাবে আমি লুজ পাউডারটাও দিয়ে দেবো। যেহেতু আমি কম্প্যাক্ট পাউডারটা ব্যবহার করছি না, তাই আমি লুজ পাউডার দিয়েই কিন্তু আমার মেকআপটা সেট করছি। আর সেট করার সময় অবশ্যই কিন্তু তোমরা আস্তে আস্তে করে সেট করবে, যাতে মেকআপটা ফেটে না যায়। আমি কিন্তু কোনো ধরনের কনসিলার, হাইলাইটার কিছু ব্যবহার করিনি, খুব সিম্পলি ভাবে মেকআপটা করছি। আমি প্রথম থেকেই তোমাদেরকে বলছি, তাই এভাবে করে কিন্তু প্রতিদিন আমি আমার অন্যান্য যেই চ্যানেলগুলো রয়েছে সেগুলোর জন্য প্রতিদিন কিন্তু ভিডিও বানানোর সময় রেডি হতে হয়, মানে মেকআপ করে সিম্পল ভাবে, তারপরেই কিন্তু ভিডিওগুলো মেড করে। আর যেহেতু আমার চারটা চ্যানেলেই মনিটাইজেশন অন করা, তাই প্রত্যেকটা চ্যানেল থেকেই কিন্তু প্রতিদিন ভিডিও মেড করতে হয়। আর এই চ্যানেলটা যেহেতু নতুন, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম আমি কিভাবে করে ঘরের মধ্যে সুন্দরভাবে মেকআপটা করি। যারা প্রতিদিন অফিসে যাও বা সিম্পল ভাবে কোথাও ঘুরতে যাও বা কোথাও একটু করে বাইরে বের হও, বাচ্চাকে নিয়ে স্কুলে যাও, তখন কিন্তু তোমরা চাইলে এই টাইপের মেকআপ গুলো করতে পারো। যখন আমাদের বাচ্চাদের কোনো প্রোগ্রাম থাকে তখন চাইলে এভাবে করে তোমরা সুন্দরভাবে তাদেরকে রেডি করে দিতে পারো। অনেকেই রয়েছে আমার থেকে অনেক বড় বড় youtuber বা ব্লগার যারা সুন্দর সুন্দর মেকআপ ভিডিও তোমাদের সাথে শেয়ার করে। হয়তো আমি ওভাবে করে পারছি না, তবে আস্তে আস্তে শিখতে শিখতে পারবো। প্রতিটা মানুষেরই কিন্তু ভুল ত্রুটি থাকে, তাই তোমাদের যদি কোনো কিছু খারাপ লাগে অবশ্যই সেটা স্কিপ করে যাবে এবং আমাকে সুযোগ দিবে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য। আমি তোমাদের সাথে আরেকটু সুন্দর করে সবকিছু দেখিয়ে দেওয়ার জন্য আমি কিন্তু চোখের উপর সুন্দরভাবে একটু করে আইশ্যাডোটা দিয়ে দিয়েছি, আর এবার কিন্তু চোখটাও সুন্দর করে এঁকে নিচ্ছি, আর লিপ লাইনার দিয়ে কিন্তু ঠোঁটটাও এঁকে নিয়েছি। আমি যেটা পারি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা জানো যারা আমার পুরাতন বন্ধুরা রয়েছো, আমি কোনো কিছু তোমাদেরকে অনেক বেশি মডিফাই বা অনেক বেশি হাইলাইট করে দেখাতে চাই না, আমি যেটা সেটাই তোমাদের সামনে প্রেজেন্ট করতে চাই। আর তোমাদের ভালোবাসার সাপোর্ট পেয়ে কিন্তু চারটা চ্যানেল মনিটাইজেশন করছি। আশা রাখছি ভবিষ্যতে এই চ্যানেলটাও মনিটাইজেশন অন করতে পারবো। তাই তোমরা সবাই আমাকে অনেক অনেক ভালোবাসা, সাপোর্ট আর অনেক বেশি বেশি আমাকে কমেন্ট, সাবস্ক্রাইবার, লাইক দিয়ে পাশে থাকবে। আর এভাবে করে কিন্তু আমি একটু একটু সামান্য পরিমাণ হাইলাইট করে দিয়েছি, আর লিপস্টিকটা দিয়ে আমি কিন্তু আমার মেকআপটা সেট করে নিচ্ছি। কপালে টিপটাও পরে নিলাম।